যত Pineapple ইয়েলো সাইডগুলো দেখছেন এগুলো সব 6-7 মাসের পাখি, ভালো কালারের মধ্যে আছে, double red factor, single red factor. সমস্ত পাখি কিন্তু বিক্রির জন্য আছে এখানে। আর সমস্ত পাখি ডিএনএ করা আছে, যার যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। সমস্ত পাখি কিন্তু ডিএনএ করে আমরা মেল ফিমেল কনফার্ম করে দেবো।
জুড়ে রাখো, সাথে থাকো, তরতাজা 8vaja।